রাস্তা দিয়ে স্বামী স্ত্রী একসাথে হাঁটার সময় তারা দেখতে পেল তাদের একটি ব্যাগ ওই বাচ্চাগুলোর কাছে। তারপর তারা ওই বাচ্চাগুলোর কাছে গিয়ে বলল, এই ব্যাগটা তো আমার। তখন বাচ্চারা বলল, আপনি যদি কোনো প্রমাণ দেখাতে পারেন তাহলে আপনাকে এই ব্যাগটা আমরা দিয়ে দিব। তারপর তারা বলল, এই ব্যাগের ভিতরে দেখো আমার একটি কার্ড রয়েছে। তারপর তারা দেখতে পেল আসলেই একটি কার্ড রয়েছে। তারপর সেই ব্যাগটা তাকে ফিরিয়ে দিল। তারপর সেই লোকটা তাদেরকে খুশি হয়ে কিছু টাকা দিতে চাইলো, কিন্তু তারা সেই টাকাগুলো নিল না। আর সে দেখতে পেল বাচ্চাগুলোর খুব খিদা পেয়েছে। তারপর সে বাচ্চাগুলোকে খাবার দান করলো। তো বন্ধুরা, ভিডিওটা দেখে আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাও। মেয়েটা গাড়ি চুরি করে এনে তার বাবাকে গিফট দেয়। আর পুলিশ যখন জানতে পারে যে এটা হলো চুরির গাড়ি, তারপর পুলিশ বলল, এটা কার গাড়ি? লোকটা বলল, এটা তো আমার গাড়ি। তারপর পুলিশ তাকে ধরে নিয়ে যেতে লাগলো। তখনই মেয়েটা বলল, আসলে এই গাড়িটা আমি চুরি করে এনে আমার বাবাকে গিফট দিয়েছি, আমার বাবার কোনো দোষ নেই, যা দোষ আমার, আমাকে আপনারা গ্রেপ্তার করে নিয়ে যান। কিন্তু পুলিশ তার বাবাকে গ্রেপ্তার করে নিয়ে গেল আর মেয়েটাকে ছেড়ে দিল, কারণ বাবা তার মেয়েকে শাসন করেনি, এজন্যই মেয়েটা চুরি করার সাহস পেয়েছে আর এজন্যই তার বাবাকে গ্রেপ্তার করে নিয়ে গেল পুলিশ। হাই হাই বন্ধুরা, এসব কি হলো বন্ধুরা? ভিখারির পায়ের সাথে প্যাঁচ খেয়ে লোকটার ফোনটা পড়ে গিয়ে ভেঙে গেল। তারপর লোকটা সেই ভিখারিটাকে মারতে গেল আর লোকটার লাইফ পার্টনার তাকে মারতে দিল না। অবশ্যই সে দেখতে পেল ভিখারির লোকটা হলো অন্ধ। তারপর সে তার ভুল বুঝতে পারলো এবং কি ভিখারি লোকটার কাছে ক্ষমা চাইলো।